এই যে মানুষকে মারা আল্লাপাক খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাহ পাক কঠিন অপছন্দ করেন ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মম ভাবে পিটাইত ওয়াইদা বা আপনার মধ্যে বলছেন তস্তুম তোমরা যখন কাউকে পিটাও বা তস্তুম কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায়ে মারো একদম আল্লাপাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পড় মারি না এটা করি না এ হ্যারিস্টো মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রব্ুল্লাহ আলামিন মানে আদম সন্তানের এই স্ট্রাকচারটা আল্লাহ রব্লাহ আলামিন সূরা সদের মধ্যে বলেছেন হলে তু আমি নিজ হাতে সৃষ্টি করেছি ভারত আর সেই মানুষকে তোমরা এমন নির্মমভাবে কেন মারবে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছুটছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাপাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর আল্লাপা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচানো এত পছন্দ আল্লাহর কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই ভাইকে হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহবাক এগুলো কেয়ামতের আলামত নবী সাল্লী আসসাল্লাম বলেছেন আল হারজ কেয়ামতের আগে আগে হারাজ বাড়বে হারজ সাহামীরা বলছেন ম্যাল হারাজ হারাজ কি আর রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে কে খালি গণহত্যা বাড়বে দেখছেন এখন সারা বিশ্বের দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই হাতান ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড ত্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেড়ে ফুটে যান বেরোছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসেন নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দু হাতে যা পাও হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ জাতির ওরা ভোগবিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ত্রুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরো রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা একটা শব্দ সব মারা সুরা কমার পরে দেখেন ওয়াহিদা একটা মাত্র শব্দ দিয়ে আল্লাহ ধ্বংস করেছে তার মানে আল্লাহ ধ্বংস করলেন পানি দিয়ে আল্লাহ ধ্বংস করলেন বাতাস দিয়ে এবার ধ্বংস করলেন শব্দ দিয়ে বিদ্যুতের শব্দ দিয়ে কেন ধ্বংস করলেন পাপগুলো মনে রাখবেন অহংকার কুফর আর কি হিংসা তারপরে বললাম এই যে মানুষকে মারা হ্যাঁ শয়তানের তাবেদারি মানুষকে মারা এগুলো মনে রাখবেন পাপগুলো মনে রাখতে হবে মাথার মধ্যে কোন কোন পাপ এবং এগুলা থেকে বাস্ত হবে কিন্তু ইনশাআল্লাহ আর একটু সামনে যাই বিরক্ত হচ্ছেন নাকি আচ্ছা আলোচনা একটু লম্বা হলো সমস্যা আছে আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন আগে আচ্ছা এই কম আবার আজীব ও কম আজীব মানে কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিলও না আসেও নাই সুর আন ক্যাবুতে এ লুত আলাইহিস ইসলামের কথা

আর ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাহ শাস্তি দেওয়ার জন্য দুজন ফেরেস্তাকে পাঠিয়েছেন একজনের নাম জিব্রাহিল আলি ইসলাম একজন হচ্ছে মিকাইল আলি ইসলাম এখন তারা এসেছেন লুত আলামের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেশতা আসছেন উদ্দেশ্য এদেরকে শাস্তি দিবে এখন এরা কি করছে জানেন এরা লুত আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে যে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছি এবার লুত আলী ইসলাম বলছেন যে হা উলা ই বানা চিন কুন তুমফা আইলিন আরে তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অপমানিত করো না আলাই সামিন কুম রজল রশিদ তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এ ফের এখন এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্য আলাই সামিন কুম রজল রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এ এরা বলছে লুতামা কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াইন্নাকা লা তাআলমু মা নুরিদ তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোন আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি না হুজুর না চিন্তা করতে পারেন এবার ফেরেশতারা দুজন বলছেন যে লুত তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইন্নামাউইদাব ইন্নামাউইদাহুমুস সুবহ তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে আলাইসা সুবহু বিকরিব সকাল কি কাছে নয় আল্লাহ বলছেন সকালবেলা লুত আল ইসলাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত আল ইসলাম চলে যাচ্ছেন ফেরেশতারা বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার পাক এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাহ পাক ওই ফেরেশতাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে উঠালেন চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে পাক আসমান থেকে অঝোর ধরায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে আল্লাহ পাক উল্টা দিকে দাফন করে দিয়েছিলেন আল্লাহ একবার এটা আপনি ইন্টারনেট সার্চ করলে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে কমেলুত থাকতো ডেড সি সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করত আর ওদের কাছাকাছি আল্লাপাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছেই কেন হলো পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা স্পেশাল কি পাপ এই সমকামিতা উন্মতে মোহাম্মাদের মধ্যে ছড়িয়ে পড়ছে কি না আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতরে ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি দিন কোনোদিন দিন যার্রা পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে এগুলোকে উস্কে দেয়া হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা আস্তাফুর তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবীজি সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে শিরকের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে শিরকে খফি গোপন সির্কের পাপ যে মানুষ এজন্য নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্যে আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উন্মত সমকামিতা ছড়িয়ে পড়বে পড়েছি কি পড়ে নাই শাস্তি আসবে কি না এখন তাহলে আরো সামনে যান ফেরাউন ফেরাউন এবং তার দলবলকে বলকে আল্লাপাক ডুবিয়ে মেরেছেন মারাছেন না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয় না রব্য কুমল আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয় না রব্য কুমল আয়লা আল্লাপাক শুধু তাকে না তার পুরো দল ধসিয়ে দিয়েছে কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে প্রিয় ভাইরা এখানে মুসা আলি ইসলাম এবং বানু আল্লাহ পাক নাজাদ দিয়েছেন না নাজার দিয়েছেন এখন সামনে আসেন এখানে আরেকটা কমের কথা বলে আমি সামনের দিকে শেষ করে দেব সেটা হলো কমে মাদিয়ান কি নাম এই মাদিয়ান কমের সাথে আমাদের এখনকার এই সমকালীন প্রেক্ষাপটটা জড়িত আছে কমে মাদিয়ান নামে একটা কম ছিল যে কম আজ জাতির সামুজাতির পরে এসেছে মুসা আলি সমসাময়িক সময় তারা পৃথিবীতে ছিল এবং এই মাদিয়ান কম সম্পর্কে আল্লাহ পাক বলছেন সুরা আন কাবুতে এবং অন্যান্য সুরায় চারটা আয়াত বলছেন কটা এই চারটা আয়াত আল্লাহ পাক বলছেন ফাকাত যাবুহু এই কম সোয়াইব আলাইহিস সালাম কে অস্বীকার করলো ফাখাদাতহুমুর রাজফাতু ফাসবাহু ফি দারিহিম জাথিমিন আল্লাহ বললেন এই